আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্যান্টের 16-13 টিসি ও ইউরো 2 গাড়ি। 16-13 টিসি ও ইউরো 2, 24 সিরিয়ালের গাড়ি, কাগজপাতি রানিং ফেল আছে, কাগজে কিছু টাকা লাগবে। গাড়ির ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে স্ক্রিনে থাকা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা ফ্রেশ রানিং গাড়ি, রানিং টিপ মারতেছে। গাড়ির বয়স 19-এর মডেল, প্রায় 19 সালের 9-10 মাস, 8 মাস 9 মাসের রেজিস্ট্রেশন, কিন্তু মডেল 19-এর। যারা 19-এর গাড়ি খুঁজছেন তারা দ্রুত দ্রুত যোগাযোগ করে চলে আসবেন গাড়ির কাছে। যারা গাড়ি মানে 16-13 টিসি ও ইউরো 2 গাড়ির প্রয়োজন, তারা দ্রুত দ্রুত গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে ফোন করে চলে আসবেন গাড়ির কাছে। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, ভিডিও দেখে বিস্তারিত আলোচনা ভিত্তিতে সামনাসামনি এসে কথা বলতে পারবেন। যারা নেবেন তারাই শুধু দ্রুত ভিডিও দেখে ফোন করবেন। গাড়ির মূল্য 11,50,000 টাকা, শুধু 11,50,000। যারা 16-13 টিসি ও ইউরো 2 গাড়ি খুঁজছেন দ্রুত দেখে ফোন করবেন। গাড়ির কাগজটা রানিং ফেল, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে বিস্তারিত হটলাইন সেবা নাম্বারে ফোন করে চলে আসবেন। 16-13 টিসি ও ইউরো 2, বিস্তারিত কন্ট্যাক্ট নাম্বার, হটলাইন সেবা।